আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আমি আচ্ছা আপনার এই প্রায় রোজার মধ্যে আমি এই কবুতরটা কালেকশন করে নিয়ে আসছিলাম। এই যে মাদিটা দেখতেছেন নড়ানড়ি করতেছে এই পাশে, এই টেডির মাদিটা কালেকশন করে নিয়ে আসছিলাম। মাশাআল্লাহ মাদিটার অবস্থা খুবই খারাপ ছিল, খুবই খারাপ ছিল, ওর গায়ে কোনো পশমই ছিল না। যাক আলহামদুলিল্লাহ অবশেষে সুস্থ হওয়ার পরে প্রায় 15-20 দিন পরে যখন পশম পালক গজায় মাশাআল্লাহ মোটামুটি যখন ফিট হয়ে যায়, তখন হচ্ছে আমি আমার এই যে নটটা টেডির মাশাআল্লাহ এই নটটার সাথে পেয়ার করাই। এই দেখেন এটার সাথে পেয়ার করা, আলহামদুলিল্লাহ পেয়ার করার পর অবশেষে ওরা ডিম দিছে। আর মাশাআল্লাহ ডিম থেকে বাচ্চাও ফুটবে। দুইটা ডিমই প্রায় হচ্ছে আপনার মুখ চটে গেছে, আমি মাত্র দেখলাম দুইটা ডিমেরই মুখ প্রায় চটে গেছে, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এই দেখেন এই যে একটা ডিম মুখ চটে গেছে মাশাআল্লাহ, আজকের ভিতরে বেবি দুটো বের হয়ে যাবে। আর ওইটাও মাশাআল্লাহ মুখ চটে গেছে আলহামদুলিল্লাহ। নটটা মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ নর, আর মাদিটা মাশাআল্লাহ দেখা যাক কি হয়। মাদিটা আমি কালেকশন করেছিলাম, দেখে মনে হইতেছিল আমার কাছে মাশাআল্লাহ, মাদিটা কালেকশন করার কারণ হচ্ছে কি, দেখে মনে হইতেছিল মাশাআল্লাহ মাদিটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা মাদি। এই যে এই জন্য মূলত মাদিটাকে কালেকশন করা মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন যাতে করে দেখা যাক ভালো রেজাল্ট পাওয়া যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।